ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত দুই দিনব্যাপী রোড মার্চ শুরু হয়েছে শুক্রবার সকালে। চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার পরিকল্পনা ও রাখাইনে কথিত মানবিক করিডোর বাস্তবায়নের উদ্যোগের প্রতিবাদে এই রোড মার্চের আয়োজন করেছে সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ ব্যানারে গঠিত বিভিন্ন বামপন্থী ও প্রগতিশীল রাজনৈতিক জোট। ইত্তেফাকের প্রতিবেদন অনুযায়ী সকাল ৯টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে উদ্বোধনী সমাবেশের মধ্য দিয়ে রোড মার্চ শুরু হয়। প্রথম আলোর তথ্য অনুযায়ী প্রথম দিন মিছিল ও পথসভা করে এই বহর নারায়ণগঞ্জ, কুমিল্লা হয়ে ফেনীতে রাত যাপন করেছে। পরের দিন ফেনী থেকে যাত্রা করে বিকেলে চট্টগ্রাম বন্দরের সামনে বিশাল সমাবেশের মধ্য দিয়ে রোড মার্চ শেষ হয়। বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের জাতীয় অর্থনীতির হৃৎপিণ্ড। দেশের আমদানি রপ্তানির ৯২% এই বন্দরের মাধ্যমে সম্পন্ন হয়। প্রথম আলো জানায়, বন্দরের সবচেয়ে লাভজনক ও বৃহৎ ইউনিট নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে কোনো আন্তর্জাতিক দরপত্র ছাড়াই দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার চেষ্টা চলছে, যা তারা বলছেন আত্মঘাতী চুক্তি। রোড মার্চে বক্তারা বলেন, এই টার্মিনালের সক্ষমতা এবং পারফরম্যান্স প্রমাণ করে এটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার কোনো বাস্তব যুক্তি নেই। ২০২৩-২৪ অর্থ বছরে বন্দরের হ্যান্ডেলিং সক্ষমতা ছিল ১০ লাখ টিইউএস, কিন্তু বাস্তবে হয়েছে ১২,৮১,০০০ টিইউএস, যা তাদের দক্ষতার প্রমাণ। এছাড়া বক্তারা রাখাইনে কথিত করিডোর উদ্যোগেরও কড়া সমালোচনা করেন। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, এই করিডোরের নাম মানবিক হলেও প্রকৃতপক্ষে এটি মার্কিন চীন ঘেরাও নীতির কৌশলের অংশ এবং এতে বাংলাদেশ ভূ রাজনৈতিকভাবে চাপে পড়বে। এমনকি বাংলাদেশকে মিয়ানমারের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধে জড়িয়ে ফেলার ঝুঁকি তৈরি হবে। ইত্তেফাকের তথ্য অনুযায়ী এই করিডোর বাস্তবায়নে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, বাংলাদেশকে চাপ প্রয়োগ করছে। তারা এটিকে মানবিক করিডোর বললেও আসলে তা হবে সামরিক ও ভূ রাজনৈতিক ব্যবহারযোগ্য একটি প্ল্যাটফর্ম। রোড মার্চ থেকে মার্কিন স্যাটেলাইট ইন্টারনেট কোম্পানি স্টারলিংককে বাংলাদেশে কার্যক্রম চালু করার অনুমতি প্রদানকেও নিরাপত্তা হুমকি হিসেবে উল্লেখ করা হয়। বক্তাদের মতে এই প্রযুক্তি শুধু ইন্টারনেট নয়, সামরিক নজরদারি ও কৌশলগত নজরদারির অংশ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, যেমন দেখা গেছে ইউক্রেন, ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্যের সংঘাতে। এছাড়া সামরিক খাতে তুরস্ক ও কাতারকে অস্ত্র কারখানা নির্মাণে আমন্ত্রণ জানানোর সরকারের আহ্বানকে তারা সন্দেহের চোখে দেখছেন। রোড মার্চের অংশগ্রহণকারীরা বলেন, এইসব পদক্ষেপ শুধু সার্বভৌমত্ব নয়, ভবিষ্যৎ কর্মসংস্থান, শিল্প, শ্রমের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। এই রোড মার্চে অংশ নিয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী, গণমুক্তি ইউনিয়ন, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, মহিলা ফোরাম, বিপ্লবী কমিউনিস্ট লীগ সহ প্রায় ৫০টিরও বেশি রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন।
তাদের দাবি, অন্তর্বর্তী সরকার জাতীয় সম্পদ নিয়ে কোনো মৌলিক সিদ্ধান্ত নিতে পারে না। এসব চুক্তি সম্পূর্ণভাবে গণতান্ত্রিক ও রাষ্ট্রীয় স্বার্থবিরোধী। AR news desk, London.